স্টেশন রোড জামে মসজিদে আমার মা আমাদের মায়ের জন্য দোয়া পড়িয়েছি।
Aporuptv online.
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিন উপলক্ষে চট্টগ্রাম মহানগর শ্রমিক দলের উদ্যোগে দোয়া মাহফিল ও তবারক বিতরণ অনুষ্ঠিত হয়। স্থান স্টেশন রোড মসজিদ, চট্টগ্রাম। মাহফিলে সভাপতিত্ব করেন চট্টগ্রাম মহানগর শ্রমিক দলের সভাপতি পদপ্রার্থী নজরুল ইসলাম মিয়াজি। এতে উপস্থিত ছিলেন মহানগর যুব দলের যুগ্ম সম্পাদক সেলিম খান, মহানগর শ্রমিক দলের নেতা ইয়াসিন আরাফাত বিটু, চালক দলের সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ জসিমউদ্দিন, শ্রমিক নেতা মোহাম্মদ গিয়াসউদ্দিন বাবলু, শ্রমিক নেতা মোহাম্মদ মিজান, শ্রমিক নেতা মোহাম্মদ তপন, সেলিম, আব্দুর রব, নুরুল আবসার, শ্রমিক নেতা আনোয়ার আজিম রাসেল, মাইন উদ্দিন, মোহদ সোহাগ, মোহদ তারেক, আহমদ উল্লাহ, মোহাম্মদ সারোয়ার, আনোয়ার এক, আনোয়ার দুই, অ্যাডভোকেট ফিরোজ আলম, জাকির, মহুদ দেলোয়ার হোসেন, মিজানুর রহমান মিঠু, আরিফ, তালেব, খালেক, হানিফ, বাদশাহ, শাহাবুদ্দিন পারভেজ বেসিক ইউনিয়ন সহ বিভিন্ন থানা ও ওয়ার্ডের নেতৃবৃন্দ। এছাড়াও সাবেক নেতৃবৃন্দ সহ শ্রমিক নেতাকর্মী দোয়া মাহফিলে অংশ নেন। দোয়া মাহফিলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা, দীর্ঘায়ু এবং দেশের কল্যাণ কামনা করা হয়।
জনাব দেলোয়ার ভাই, গরিবকে জায়গা করে দেন। আমার যুবকবৃন্দকে বলছি, আপনারা গরিবদের এবং কেউ এক বিতরণ আমাদের সবাই শান্তি শৃঙ্খলা। ভাই একটু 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 একটু। আজকে মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল চট্টগ্রাম মহানগরের সাবেক নেতৃবৃন্দ এবং বেসিক ইউনিয়নের নেতৃবৃন্দ, থানা, ওয়ার্ড, ইউনিট এবং বিভিন্ন ধরনের শ্রমিক ভাইরা আজকে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী, বাংলাদেশের আপসীর নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, আমাদের মা, শ্রমিকের মা, মা জননী বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিনে আমরা স্টেশন রোড জামে মসজিদে আমার মা আমাদের মায়ের জন্য দোয়া পড়িয়েছি এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাগফিরাত কামনায় দোয়া পড়িয়েছি। আমরা এই দুইজনের, একজনের মাগফিরাত এবং আরেকজনের শারীরিক সুস্থতা এবং আগামী দিনের ভাবি প্রধানমন্ত্রী আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্যতা কামনায় আমরা দোয়া করছি। মহান রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া প্রার্থনার জন্য গরিব দুঃখী দেশের মেহনতি মানুষ যারা একটু স্বপ্নের মতো বিরিয়ানি খেতে পারে না, আমরা তাদের জন্য অল্প কিছু বিরিয়ানি বিতরণ করেছি, খাদ্য বিতরণ করেছি। এই খাদ্যের দোয়া যেন আমাদের মা মা তিন তিনবারের প্রধানমন্ত্রী আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সকল শ্রমিকদের দোয়া মহান রাব্বুল আলামিনের কাছে পৌঁছে যায়। এই।
আজকে মহানগর শ্রমিক দলের উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মদিন উপলক্ষে গরিব দুঃখী মানুষের মাঝে আজকে খাদ্য বিতরণ যে খাদ্য বিতরণ অনুষ্ঠান করতে যাচ্ছে, আমি যুবদল মহানগর যুবদলের পক্ষ থেকে শ্রমিক দলের নেতৃবৃন্দকে আমি সাধুবাদ জানাই এই সামাজিক কর্মকাণ্ডের জন্য। আমি মনে করি এখানে শ্রমিক দল, যুবদল, ছাত্রদল, বিএনপির অঙ্গ সংগঠন প্রত্যেকটা নেতাকর্মী বেগম জিয়ার জন্মদিন উপলক্ষে গরিব দুঃখী মানুষের মাঝে খাদ্য বিতরণ করবে, সামাজিক কাজ করবে এবং।
দলের পক্ষ থেকে এখানে ত্রাণ বিতরণ করা হচ্ছে। দেশ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্ম বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের পক্ষ থেকে, আমাদের নিয়াজি ভাইয়ের পক্ষ থেকে আমরা তবরুক বিতরণ করছি খালেদা জিয়ার জন্মবার্ষিকীতে। আমাদের তারেক জিয়ার পক্ষ থেকেও, জিয়াউর রহমানের পক্ষ থেকে আমরা সবাইকে তবরুক বিতরণ করছি।
শ্রমিক দল চট্টগ্রাম মহানগরের উদ্যোগে দেশনেত্রী দেশনেত্রী গণতন্ত্রের মা, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আজকে আমরা দোয়া মাহফিল করেছি। আমরা সুবিধা সুবিধাবঞ্চিত পথ শিশুদের মাঝে তবারুক বিতরণ করেছি।
পরম করুণাময় মহান আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করছি। আজকে চারবারের প্রধানমন্ত্রীর জন্মদিন। আমরা আমাদের দল থেকে যে নির্দেশনা এসেছে, আমরা কেক কেটে টাকাটা নষ্ট না করে আমি আমাদের সাবেক মহানগর শ্রমিক দলকে সাধুবাদ জানাবো, কৃতজ্ঞতা জ্ঞাপন করব। তারা কেক কেটে টাকাটা নষ্ট না করে গরিব মেহনতি মাজুর মানুষের মা মাঝে যে তবরক বিতরণ করেছে, এটা স্বয়ং আল্লাহর কাছে পৌঁছেছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল চট্টগ্রাম মহানগর উদ্যোগে আজকের এই মিলাদ মাহফিলের আমাদের মা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী, বারবার নির্বাচিত প্রধানমন্ত্রী, বার দিনে চট্টগ্রাম মহানগর শ্রমিক দলের সভাপতি হিসাবে মিয়াজি ভাইকে দেখতে চাই। এটা আমাদের।
প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে আমরা আজকে কেক না কেটে আমরা তারেক রহমানের জন্য সুস্বাস্থ্য কামনা এবং শহীদ জিয়ার মাগফিরাত আত্মার মাগফিরাত কামনা এবং আরাফাত রহমান কোকোর আত্মার মাগফিরাত কামনা আমরা আজকে দোয়া মাহফিল আয়োজন করেছি।
নেত্রী বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই আমাদের তবরুক বিতরণ অনুষ্ঠানের দোয়া মাহফিল এবং তবরুক বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত মহানগর ওয়ার্ড থানার নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
দোয়া মাহফিল অনুষ্ঠানে।
আপনারা যারা আমাদের এই দোয়া মাহফিল এবং তবরুক বিতরণকে সফল করেছেন, আপনাদের সবাইকে মহানগর শ্রমিক দলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
নেত্রী বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মবার্ষিকী উপলক্ষে আমরা গরিব দুস্থ মানুষের মাঝে কিছু তবরক বিতরণ করেছি মিয়াজির উদ্যোগে। আগামী দিনের ভবিষ্যৎ ভবিষ্যৎ মহানগরের নেতৃত্ব দেওয়ার জন্য সভাপতি হিসেবে ওনাকে আমরা দাবি করি, যাতে আমরা।
বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কর্তৃক আয়োজিত বেগম খালেদা জিয়ার একাশিতম জন্মবার্ষিকী উপলক্ষে আজকের আয়োজিত মিলাদ ও দোয়ার মাহফিলে আমরা চট্টগ্রাম মহানগর শ্রমিক দলের পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আরও দীর্ঘায়ু কামনা করি, সুস্থ।
Aporuptv online.